আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দিনা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানির কালেকশনে পিওর কটন কাপড়ের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো মাত্র 1250 টাকা অফারে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আজকে যে কটা থ্রি পিস দেখাবো মাত্র 1250 টাকা আপনারা নিতে পারবেন সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে গলার উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা। দেখেন শেরনি স্টাইলের অনেক সুন্দর, 100% কটন কাপড়ে পাচ্ছেন। আর হাতারা দেখেন প্রিন্টের কাজ করা আছে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু সামনে এবং পিছনে প্রিন্টের কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এবং এগুলোর কিন্তু থ্রি পিসগুলোর আমি দেখিয়ে দিচ্ছি কামিজগুলো, সাইডগুলো কিন্তু ফাড়া থাকবে। এই যে দেখেন সাইডটা ফাড়া, এবং সাথে একটা প্যান্ট আছে কটন কাপড়ে, same to same matching pant পেয়ে যাবেন সেম কাপড়ে প্রিন্টের কাজ করা। আর সেম কাপড়ে কিন্তু একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু একেবারে ছয়টি আপনারা পাচ্ছেন, খুব সুন্দর বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন প্রিন্টের। এগুলোর অফার মূল্য থাকবে মাত্র 1250 টাকা। যারা যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো যেগুলো আপনারা নতুন স্টাইল নতুন ডিজাইনে পাবেন মাত্র 1250 টাকা অফারে। এই যে দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক স্টাইলে। এটাও কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইন আলাদা। এটাও উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা। সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, ছয়টি ওড়না পেয়ে যাবেন অনেক বড় সাইজের। আর এগুলো প্রত্যেকের সাথে কিন্তু প্যান্টগুলো সেম কাপড়ে থাকবে, হ্যাঁ একদম প্যান্ট ম্যাচিং থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন ছয়টি থাকবে, অনেক বড়, মাত্র 1250 টাকায় পাচ্ছেন। সাথে একটা প্যান্ট আছে। এই যে দেখেন এটার সাথে কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন ব্ল্যাক কালার, অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাবো মাত্র 1250 টাকা অফারে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, বিশেষ করে আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এটাও কটন কাপড়ের মধ্যে দেখেন অনেক সুন্দর, মাত্র 1250 টাকা অফারে। সামনে পিছনে প্রিন্টের কাজ করা, সাথে একটা ওড়না আছে। আর খুলছি না ওড়না, আপনাদেরকে দেখাচ্ছি সংক্ষেপে। এই যে দেখেন ভাঁজ করে একটা ওড়না এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে। আমি এক এক করে বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যার যেটা পছন্দ হয় আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ম্যাক্সিমাম সাইজ কি থাকবে ভাই এগুলো?
36 থেকে 46।
এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। যারা একটু হেলদি আছেন তারা অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটার কিন্তু প্রাইস পড়বে 1250 করে, মাত্র 1250 টাকা অফারে পাচ্ছেন কটন কাপড়ের বুটিক্সের থ্রি পিস, একদম নতুন স্টাইল নতুন কালারে এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড় দেখার মতো, আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে ম্যাক্সিমাম একেবারে 36 থেকে 46 বডি মাপে, আর অফার মূল্য থাকবে মাত্র 1250 টাকা। দেখেন অনেক সুন্দর সেরা কালেকশন আপনারা পাচ্ছেন। দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। এক একটা কিন্তু এক এক স্টাইলে প্যানেলটা কাটার করা অনেক সুন্দর, দেখেন কাজ করা আছে, খুবই চমৎকার নতুন স্টাইলে পাচ্ছেন মাত্র 1250 টাকা এই থ্রি পিসগুলো।
এই যে দেখেন ভাঁজ করা অবস্থায় দেখাচ্ছি, এই হচ্ছে দেখেন প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর। আরও কালেকশন আছে দেখাচ্ছি আপনাদের, সকলেই ধৈর্য সহকারে থাকবেন। আজকে প্রত্যেকটা থ্রি পিস কিন্তু নতুন স্টাইলে আপনারা পাচ্ছেন মাত্র 1250 টাকা অফারে। দেখেন দিনা ফ্যাশন থেকে অনেক সুন্দর। এই যে আরেকটা দেখেন, এটাও কটন কাপড়ের, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, প্যানেল পর্যন্ত কাজ করা, সামনে পিছনে প্রিন্টের কাজ করা, সাথে কিন্তু একটা ওড়না আছে এবং দেখেন সাথে একটা প্যান্ট আছে, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন 1250 টাকা অফারে, মাত্র 1250 টাকায় পাচ্ছেন। যারা যারা নিতে চান কটন কাপড়ের বুটিক্সের থ্রি পিস আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর এই প্রচণ্ড গরমে কিন্তু বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা পরে খুবই কমফোর্ট পাবেন এবং এই টাইপের থ্রি পিসগুলো আপনারা ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। এই যে দেখেন এটা আড়ং স্টাইলে কাজ করা, অনেক সুন্দর দেখেন, মাত্র 1250 টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা, সাথে কিন্তু ওড়না আছে, প্যান্ট আছে। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে ওড়না আর এই যে প্যান্ট, 1250 টাকা অফারে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে কিন্তু বুটিক্সের থ্রি পিসের কালেকশন আছে, এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন। এই যে দেখেন একেবারে ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা। আচ্ছা এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি। এই যে দেখেন এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, অফার মূল্য থাকবে মাত্র 1250 টাকা। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, একেবারে 36 থেকে 46 বডি মাপে পেয়ে যাবেন, প্রাইস মূল্য থাকবে মাত্র 1250 টাকা। পিওর কটন কাপড়ে 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি, বিভিন্ন স্টাইলের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি আজকে আপনাদেরকে বিভিন্ন কালারে। এই যে আরেকটা দেখেন, যার যেটা পছন্দ হয়, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু দেখার মতো অনেক সুন্দর, রং কস কালার গ্যারান্টি আছে, মাত্র 1250 টাকা অফারে পাচ্ছেন। আচ্ছা পরবর্তী কালেকশনে যাচ্ছি, এটা একটু দেখি ভাইয়া, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। 36 থেকে একেবারে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। এই আরেকটা দেখেন, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে পাচ্ছেন, এগুলোর সাইজ থাকবে 36 থেকে 46, অফার মূল্য থাকবে 1250 টাকা। এই যে দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে, খুবই চমৎকার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। আচ্ছা আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, একেবারে সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন প্যানেলে কাজ করা। আমি আবারও বলছি এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু আপনার ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন, অনেক সুন্দর। এই যে দেখেন ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট আছে, এগুলো অফার মূল্য থাকবে 1250 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরও কিছু আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের চয়েসের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন দেখে দেখে, না টেনে দেখুন, অনুরোধ করছি। এই যে দেখেন এটাও কটন কাপড়ের, গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রিন্টের, অনেক সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু 2025 সালে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন দিনা ফ্যাশন থেকে, ঈদ কালেকশনে কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। অফার মূল্য থাকবে মাত্র 1250 টাকা। দেখেন সেরা অফারে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর, আর্মি স্টাইলে পিওর কটনের মধ্যে পাচ্ছেন, সব সময় এগুলো পরতে পারবেন ঘরে বাইরে, খুব চমৎকার, মাত্র 1250 টাকা। সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দিনা ফ্যাশন থেকে। আপনারা চাইলে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এই যে আরেকটা দেখেন, এটাও কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর, আড়ং স্টাইলের কাজ করা, প্রিন্টের সামনে পিছনে প্রিন্টের কাজ করা থাকবে প্রত্যেকটার, এবং সাথে কিন্তু এই যে কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট আছে, আর এই যে দেখেন ওড়না আছে। অফার মূল্য থাকবে মাত্র 1250 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
গাইস, আপনারা বিশেষ করে এই দোকানে আসলে যে ভাইকে পেয়ে যাবেন ওনার সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সরাসরি আসলে ভাইয়ের কাছ থেকে এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো এবার করবেন ঈদ কালেকশনে নতুন স্টাইলে পেয়ে যাবেন মাত্র 1250 টাকা অফারে। আর বিশেষ করে যারা নতুন আমার এই চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলেন।
তরিকুল ইসলাম, মোহাম্মদ তরিকুল ইসলাম।
আমাদের সাথে ছিল তরিকুল ইসলাম ভাই। সো আপনারা আসলে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন। ওনাদের কাছ থেকে আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে এই বুটিক্স থ্রি পিসগুলো নিতে পারবেন। আর ভাইদের মার্কেটটার একটু অ্যাড্রেসটা বলে দেন।
Karnaphuli garden city, second floor, accelerator দিয়ে উঠলেই প্রথম দোকানটাই আমাদের দোকান, দিনা ফ্যাশন।
দিনা ফ্যাশন। গাইস, আপনারা শুনতেই পেলেন, আমি বলে দিচ্ছি আবারও, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন। অ্যাক্সেলেটর ওঠার সাথে সাথেই ফ্রন্টে যে দোকানটা দিনা ফ্যাশন, এই দোকানটায় আপনারা পেয়ে যাবেন। আসলে সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।